আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো মঙ্গোলিয়ার দেশে যাওয়ার আগে কি কি তথ্যগুলো আমাদের জানা দরকার সেগুলো কিন্তু আমরা আজকে জানবো। কারণ মঙ্গোলিয়াতে যে কাজের যে ভিসা সেক্ষেত্রে তো আসলে মঙ্গোলিয়ার শ্রম বাজারটা বাংলাদেশের জন্য নতুন, তবে কিন্তু মঙ্গোলিয়ার শ্রম বাজারটা আমাদের জন্য অনেক বেটার, কারণ আমাদের জন্য অনেক ভালো একটি দেশ, এটা সত্য কথা। কারণ মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার বেতন সম্পর্কে জানা দরকার এবং আপনার মঙ্গোলিয়া সম্পর্কে এমন কিছু জানা দরকার যেটা আপনার কাজে লাগবে। এবং মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে আপনার কাগজ ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে সাথে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমত আপনার মঙ্গোলিয়া কাজের ভিসায় যাওয়া যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে। কারণ আপনি যদি কোনো ফক্করবাজ বা দালাল যদি আপনাকে বলে ভিজিট টু ওয়ার্ক ভিসা, তাহলে অবশ্যই যাবেন না। কারণ ভিজিট টু ওয়ার্ক ভিসায় গেলে আপনি ওখানে প্রতারণা ফাঁদে পড়বেন। সেক্ষেত্রে আপনাকে ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মঙ্গোলিয়াতে যেতে হবে। সেটাকে বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার করে আপনার মঙ্গোলিয়াতে যাওয়া লাগবে। অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে সি ওয়ান ক্যাটাগরি এবং এইচ জি ক্যাটাগরি, এই দুইটা ক্যাটাগরি রয়েছে মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য। আর আপনার কোন ভিসার কোন ক্যাটাগরি রয়েছে এই বিষয় নিয়েও আপনাদেরকে আরেকটি ভিডিও তৈরি করবো, আপনি সামনে সেই ভিডিওটি দেখতে পারবেন। তারপরে আপনার সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্ট্রাক্ট পেপার বা চুক্তিপত্র। সেই কন্ট্রাক্ট পেপারে আপনার সকল তথ্য কিন্তু ওখানে দেওয়া থাকবে, কাজের বেতন, আপনার ডিউটি কত ঘন্টা, আপনার কি কোম্পানিতে কাজ, আপনার টোটাল সব কিছু কিন্তু ওখানে ওই চুক্তিপত্রতে আপনার লেখা থাকবে। সেই কন্ট্রাক্ট পেপারটি আপনার অবশ্যই বুঝে নিতে হবে, কারণ আপনার বেতন কি যত টাকা বললো আপনার এজেন্সি বা আপনার দালাল ঠিক অত টাকাই কি আপনার বেতন হচ্ছে বা কম হচ্ছে না বেশি হচ্ছে, বা ডিউটি কত ঘন্টা, সেই পূর্ণ সকল তথ্য কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপার থেকে দেখে নেবেন। কারণ তাদের যদি দেশি ভাষায় দেওয়া লেখা থাকে বা রাশিয়ান ভাষায় লেখা থাকে, যে ভাষায় লেখা থাকুক না কেন, আপনি যদি ওইটা ছবি তুলে ট্রান্সলেট করেও কিন্তু ওটা পড়ে দেখতে পারবেন। অবশ্যই আপনি সেই কন্ট্রাক্ট পেপারটি ট্রান্সলেট করে নেবেন এবং এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওখানে আপনার পার্সোনাল সব কিছু লেখা থাকবে, বেতন, ডিউটি, সব কিছু, কাজের ধরন কিন্তু ওখানে লেখা থাকবে। এখানে আপনি দেখা যাচ্ছে বললো দু দশ ঘন্টা ডিউটি, কন্ট্রাক্ট পেপারে লেখা আছে বারো ঘন্টা ডিউটি, এবং দেখা যাচ্ছে আপনাকে বললো জেনারেল হেল্পার হিসাবে যাচ্ছেন, আপনার বেতন চারশো ডলার, কিন্তু সেখানে যেয়ে দেখছেন আপনার আড়াইশো ডলার। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণা ফাঁদে পড়বেন। অবশ্যই আপনারা চুক্তিপত্র দেখে যাবেন, কারণ মঙ্গোলিয়াতে যারা সাধারণ নাগরিক মঙ্গোলিয়াতে যেসব নাগরিকরা আছে, সাধারণ টাইপের যারা কাজ করে তাদের বেসিক বেতন কিন্তু আমাদের বেসিক বেতন আমাদের বাংলাদেশিদের ছাড়া কিন্তু ওদের অনেক কম বেতন। কারণ আপনাদের গেলে যদি ফরেন নাগরিক, বিদেশি নাগরিক, তারা কিন্তু আপনাকে কন্ট্রাক্ট পেপারে যে বেতন লেখা থাকবে সর্বনিম্ন চারশো পাঁচশো ডলার, এমন বেতন কিন্তু ওখানে ধার্য করা হবে। কিন্তু ওই দেশে যারা নাগরিক, মঙ্গোলিয়ান নাগরিক যারা, তারা কিন্তু আরো কম বেতন ওখানে কাজ করে থাকে। কিন্তু আপনি বিদেশি নাগরিক হিসাবে ওখানে যে বেতনটা কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে সেটাই আপনি পাবেন। আর একটা সবকিছু মূল্যবান গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আপনার প্রতিদিন বারো ডলার করে কিনে বারো ইউএস ডলার কিন্তু ওখানে ট্যাক্স ভ্যাট আছে, যেটা মঙ্গোলিয়াতে ওখান থেকে দেওয়া লাগবে। এই ট্যাক্সটা কে দেবে, আপনাকে কে প্লে করবে, কোম্পানি না আপনি, সেটা কিন্তু কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে। ভালো এজেন্সির সাথে কিন্তু কথা বলে পার ডে কিন্তু বারো ডলার করে যে ট্যাক্সটা কাটবে, এটা কি কোম্পানি বহন করবে নাকি আপনার বহন করতে হবে, এই বিষয়টা কিন্তু ভালোভাবে বুঝে নেবেন। তো আজকে আমরা ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে দিয়ে থাকছি অবশ্যই বুঝতে পারবেন, কারণ চুক্তিপত্র কিন্তু আপনার জন্য মেন। চুক্তিপত্র সবসময় আপনি দেখে শুনে বুঝে শুনে দেখে যাচাই বাছাই করে আপনি কিন্তু মঙ্গোলিয়াতে আসবেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার ফাঁদে পড়বেন না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এবং বুঝতে না পারলে আপনি কমেন্ট করবেন, আপনাকে কমেন্ট অনুযায়ী ভিডিও করে আপনাকে বোঝাই দেব। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।